শনিবারের বারবেলা উৎকণ্ঠা ছিল সারা বাংলায়। সুপ্রিম কোর্টের নির্দেশে যে সাত দিন সময়সীমা ছিল, সেখানে অযোগ্য প্রার্থীদের তালিকা এসএসসিকে প্রকাশের কথা বলেছিল। প্রথমে এক প্রস্ত নাটক হয়েছে দুপুর থেকে। এসএসসি চেয়ারম্যান তিনি পৌঁছেছেন, হাতে ফাইল ছিল, কিন্তু তারপরে যারা যোগ্য অযোগ্য প্রার্থী তারা উৎকণ্ঠায় তাকিয়েছিল। সন্ধে নাগাদ জানি না কার নির্দেশে কার ফোনে তিনি বারবার ফোন করছিলেন, অবশেষে তিনি যেটা আপলোড করেছেন তাদের সংখ্যা অযোগ্যদের তালিকা আঠেরোশো চার। কিন্তু সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছিল, এ ফিরদৌস শামীম, বিক্রমবাবুরা তারা যেটা বলছিলেন যে সংখ্যাটা প্রায় ছ হাজার, এটা নিয়ে মামলা হবে বলছেন, মামলা হওয়ার প্রসঙ্গ তুলছেন এবং এটা বলছেন, আগে এই প্রসঙ্গটা কেন বলছি সেটা বলে নিই, তারপরে ব্যাখ্যায় যাব। যে যারা এই অযোগ্য, যারা চাকরি করেছেন এতদিন নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে, তাদের চাকরি বাতিল হওয়ার পর থেকে বারো পার্সেন্ট সুদে সমস্ত টাকা ফেরত দেওয়ার দিতে হবে, এটা সুপ্রিম কোর্টে ভার্ডিক্টটা ছিল। সরকার আত্মগোপন করছিলেন না সরকার গোপন করছিলেন, নাকি সরকার দেখছিলেন যে পরিমাণটা কত, কে কত দিয়েছে, এটা বিভিন্ন মহল থেকে প্রশ্নটা বিভিন্ন সময় উঠছে। কিন্তু যারা চাকরি হারালেন তারা বলছেন আমরা সুপ্রিম কোর্টে যাব, তাদের তো সব গেল। আর যারা যোগ্য মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা তাদেরকে পরীক্ষা দিতে হবে সাত তারিখে নবম দশম, চোদ্দোই সেপ্টেম্বর এগারো একাদশ দ্বাদশ। যারা চাকরি করলো, পড়ালো ছাত্রদের চক ডাস্টার নিয়ে, তাদেরকে আবার পরীক্ষায় বসতে হলো সরকারের এই ক্যালাসনেসের জন্য। আচ্ছা, সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো কেন ব্যাপারটা? সরকার যখন দেখছিল দুর্নীতির একটার পর একটা ঘটনা ঘটছে, যখন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, তো এটা তো বা এসএসসিতে এই তালিকাটা প্রকাশ করতে পারতেন তো। তার জন্য যারা আন্দোলন করছিলেন তাদের না খেতে হতো মার, না খেতে হতো জুতোর বাড়ি, যারা পুলিশ না খেতে হতো চুলের মুটকি, এটা এটা প্রাপ্য ছিল না। তাহলে যারা অযোগ্য তালিকায় যে প্রকাশ পেল, তার মধ্যে নির্মল ঘোষ, যিনি বিধানসভার তিনি পানিহাটি বিধায়ক, তার পুত্রবধূর চাকরি গেছে, এর অজস্র লিস্ট আমার কাছে এসছে এবং বর্ধ পূর্ব বর্ধমান জেলার অনেকের চাকরি গেছে স্বাভাবিকভাবে, এই যাদের চাকরি গেল, কিন্তু খুব ইন্টারেস্টিংলিভাবে যে কোথায় কোন বিদ্যালয়ে ছিলেন তার তার নাম নেই, কোন সাবজেক্টের টিচার ছিলেন সেটাও নাম নেই। একটা তালিকা সম্পূর্ণ প্রকাশ করেছে, যদিও বলছে এটা ফাইনাল তালিকা, কিন্তু সন্দেহ তো আছেই। কারণ সুপ্রিম কোর্ট যখন বলছে যে চাল আর কাকড়ের সংখ্যার পরিমাণ, মানে গ্রুপ সি গ্রুপ ডি বাদ দিয়ে পরিমাণটা প্রায় ছ হাজার, তাহলে বাকিদের কোথায়? বাকিদের তালিকা কেন প্রকাশ হলো না? এরপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাপিয়ে বেড়াবেন, বলবেন যে আমি তোমাদের পাশে আছি। যারা এই ঘটনার শিকার হলেন, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে, যারা চাকরি অযোগ্য বলে যারা চাকরি চলে গেল, এদের মধ্যেও তো কিছু যোগ্য ব্যক্তি ছিল, এ প্রশ্ন তো উঠছে। তাহলে তারা কাদের কাদের টাকা দিয়েছিলেন, তাদের বাড়িতে নিশ্চয়ই যাবেন, এটা বিরোধী দলের অনেকেরই বক্তব্য। ধরুন কারো বাবা পেশেন্ট, কারো মা পেশেন্ট, কেউ হয়তো ইএমআই নিয়েছে, কারো হয়তো ছেলে মেয়ে পড়ে। আমি অযোগ্যদের ডিফেন্ড করছি, ব্যাপারটা ভাববার নয়, এটা সরকারের পুরো ব্যর্থতা, ক্যালাসনেস। গোটা পর্ষদ যখন জেলে, যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, মোবাইল ফেলে দেওয়া জীবন কৃষ্ণ সাহা বলছে আমার টার্ন ওভার দু কোটি টাকা বছরে, তার পিসিকে জেরা হয়েছে, তার বউকে জেরা করেছে, এরপরও তিনি আবেগ দেখাচ্ছেন। যখন মাল তুলেছিলেন, লুটেছিলেন, আপনার আপনার নাকি অনেক রেশন ডিলার ব্যবসা আছে, আপনার নাকি কোল্ড স্টোরেজ আছে, তাহলে আপনার জীবন কৃষ্ণ সাহা আপনার মতো এরকম মাতব্বর তো অনেকে ছিল, বা অনেকে অনেকে এরকম র্যাকেট ছিল যারা গ্রামে গ্রামে এই ছেলে মেয়েদেরকে খোকলাপন করেছেন, নিঃস্ব করেছেন। তাহলে সরকার কেন দায় নেবে না? আচ্ছা, সরকারের একটা বক্তব্য খুব পরিষ্কার, এদের ব্যাপারে বিরোধ, বামপন্থীরা হচ্ছে আন্দোলন করেছেন, বামপন্থীরা কোর্টে গেছেন, বামপন্থীরা supreme high court, supreme court, বিচারপতি দেবাংশু বসাক থেকে শুরু করে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত সবে তো শুরু হলো। বিষয় হচ্ছে এই যে যাদের চাকরি চলে গেল এবং যারা পরীক্ষা দিতে পারবেন না, এই যে আজকেও সেটা সংসদ এসএসসি ক্লিয়ার করেছে, যারা যাদেরকে অ্যাডমিট কার্ড এবং পাঠানো হয়েছিল সেগুলো রদ করা হয়েছে। মানে ভাত গেল, বাড়ি গেল, জমি গেল, সম্মান গেল, দাগি সম্মান, দাগি অপরাধ নিয়ে এলাকায় গ্রামে গঞ্জে ঘুরে বেড়াতে হবে। আমরা তো শুনেছি ডাকাত দাগি হয়, আমরা শুনেছি চোর যারা চুরি করে তাদের দাগি বলা হয়, যারা মোবাইল চোর তাদেরকে ধরা পড়লে দাগি বলা হয়, যারা সাইবার ক্রাইম করেন তাদের দাগি বলা হয়। শিক্ষক দাগি হবে, এই যন্ত্রণা তারা বয়ে বেড়াবে। আচ্ছা, অবশ্যই তো অযোগ্য ছিল, র্যাঙ্ক জাম তো হয়েছে, কেন ওএমআর সিট প্রকাশ করতে পারলো না? মিরর ইমেজ কোথায় ছিল, নাইসা কোথায় ছিল নয়ডার? বহু প্রশ্ন হয়েছে, বহু কথা হয়েছে, মুখ্যমন্ত্রী কর্ণপাত করেননি। তিনি ভাবছেন বা তিনি ভাবলেন যে এইভাবেই চলবে, আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে বলে দেবো যে তোমাদের চাকরি থাকবে, বহাল থাকবে। কোর্ট কি বলেছে? কোর্ট বলেছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা বলুন, যাদের এই ব্যথাটা, যাদের মধ্যে জানি না তাদের পরিবারের কী অবস্থা, তাদের এই মুহূর্তে কী পরিস্থিতি। যেমন যোগ্যদের যন্ত্রণা আছে, যাদের পরীক্ষা দিতে হবে, যারা সাত আট বছর চাকরি করার পরেও, তাহলে ফুললি রেসপন্সিবিলিটি হচ্ছে সরকার। কারণ সরকার জানতেন অভিযোগ এবং হচ্ছে রে কাদের কাদের টাকা দিয়েছেন সে তালিকা নিশ্চয়ই অযোগ্য যারা দাগি হয়েছেন, আপনাদের কলঙ্কের তো ছাপ লাগিয়ে দিয়েছে। সেটা সুপ্রিম কোর্ট বিচার ব্যবস্থা হতে পারে, সেটা এসএসসি হতে পারে, সেটা সরকার হতে পারে, এলাকার নেতা হতে পারে, কাউন্সিলর হতে পারে, ব্লক সভাপতি হতে পারে। আপনারা তাদেরকে নিশ্চয়ই ধরবেন তো। এই নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি বলবেন? বলবেন কেন্দ্রের বঞ্চনা, বলবেন যে কেন্দ্রের একশো দিনের টাকা দিচ্ছে না। এর সঙ্গে কেন্দ্রের একশো দিনের টাকার তো কোনো সম্পর্ক নেই। টাকা নিয়েছে, টাকা হচ্ছে রে বিভিন্নভাবে গেছে, সেটা হচ্ছে রে তারপরে তারা দেখুন, প্রতিটি মানুষ তার নিজস্ব বাসস্থান, তার হচ্ছে রে কর্মসংস্থান চায়, যে কোনো মানুষ চান অন্তত সাধারণভাবে সম্মানের সঙ্গে যেন বেঁচে থাকতে পারে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কিন্তু পারল না কেন? তাহলে অবশ্যই অ্যাকাউন্টেবিলিটি বলুন, রেসপন্সিবিলিটি বলুন, অবশ্যই সরকারের ঘাড়ে বর্তাবে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন জেলা কমিটির জেলার ডেকে বৈঠক করছেন আগামী পঞ্চায়েত, আগামী বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন, আগামী বিধানসভা নির্বাচনের স্ট্র্যাটেজি কী হবে, কীভাবে জিততে হবে, পুলিশকে ভূমিকা কী হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বর্ধমানে সভা করছেন, তিনি হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে তিনি সভা করছেন, বারবার কেন্দ্রকে আক্রমণ করছেন। আমি কোনো বিতর্কে যাচ্ছি না, আক্রমণের প্রসঙ্গে যাচ্ছি না। এই জবাবটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন এই যারা, যাদের জীবন চলে গেল, জীবনবোধ চলে গেল।
এরা যাবে কোথায়, এটা নিয়ে সরকার কী ভাবতে হবে। সরকার মাঝে ওদের ইনসেন্টিভ দিচ্ছিল, কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা দিচ্ছিল, সেটাও সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। তাহলে এই যারা যারা দাগি হলেন, যাদের তালিকা আঠেরোশো চার, সংখ্যাটা আরও বেশি, যেটা বিক্রমবাবু বলছিলেন লয়ার, এ তো সুপ্রিম কোর্ট গরমাগরম হবে। আর ঠিক নির্বাচনের আগে ফায়দা তুলবে বিরোধী দল, খুব স্বাভাবিক। বামপন্থীরা অভিযোগ করছে, বিজেপি অভিযোগ করছে, কংগ্রেস অভিযোগ করছে যে ডাল মে কুচ কালা নাকি সব কুচ কালা, কারণ দুর্নীতি গ্রাম গ্রাম স্তর থেকে শুরু হয়েছে। আমি একাধিকভাবে আমার কাছে যে নামগুলো আছে, যে তালিকাগুলো আছে, সেখানে আমি বলছি না, পরে বলবো আস্তে আস্তে কোন কোন নেতা কত কত পয়সা নিয়েছে। পয়সা কৃষ্ণা নিয়ে, পয়সা কৃষ্ণে কৃষ্ণে খায়া ভাই, যাদের যারা পয়সা নিচ্ছেন আট লাখ দশ লাখ বারো লাখ করে, তাদের জীবন জীবিকার প্রশ্নে এই যে ঘটনাগুলো ঘটলো, এর দায় দায়িত্ব কে নেবে, এ প্রশ্নের উত্তর তারা খুঁজছেন। এই খোঁজাটাই খুব স্বাভাবিক সঙ্গত দাবি বলে মনে করছেন অনেকে। তাই আমার আপনার জীবনের ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত জীবন যন্ত্রণার মধ্য দিয়ে, এ প্রশ্নের উত্তর তো আমরা চাইবো, এটাই স্বাভাবিক। কারণ পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক বলে মনে করছেন। যাদের চাকরি চলে গেল তারা বাড়ি ফিরে যাবেন নাকি যাবেন না, নাকি তারা সুপ্রিম কোর্টে যাবেন, তারা কাঁদছেন, অশ্রু তাদের রয়েছে, দাগি দাগিদের রয়েছেন। কথাটা শুনতেই খারাপ লাগছে। বিহারে দাগি আসামি পাওয়া যায়, কিন্তু তারা দাগি হলেন, তাদের এই কলঙ্কের বোঝা বইতে হবে। তাহলে তখন যখন দিয়েছিলেন তখন কি আপনারা জানতেন না যে একটা প্রসেস, একটা প্রসেসের মধ্যে ঘুণ ধরেছে? তাই তো নির্মল ঘোষের বিধায়কের পুত্রবধূর চাকরি গেছে, আমার কাছে নাম আছে অনেকের চাকরি গেছে, আবার পরীক্ষা বসতে হবে যারা এই যোগ্য যাদের তালিকা যেটা সুপ্রিম কোর্ট ভাগ করে দিয়েছে। তাই সরকার যতই শিক্ষার অগ্র অগ্রাধিকারের ক্ষেত্রে যে প্রশ্ন তুলুক না কেন, কিন্তু শিক্ষা এখানে ভুলণ্ঠিত হয়েছে, কলঙ্কিত হয়েছে, চাকরি চলে গেছে টাকার বিনিময়ে, আর্থিক আর্থিক অভিযোগের পরিপ্রেক্ষিতে জীবন কৃষ্ণ সাহা বিধায়ক গ্রেপ্তার হয়েছে। আর এক একটা কলেজ বিশ্ববিদ্যালয়ে যেভাবে যা চলছে, এখানে শিক্ষা ব্যবস্থার নামে যেভাবে চলছে, এবং সেই সমস্ত নিয়েও প্রশ্ন উঠছে, আমি এই প্রশ্নে যাচ্ছি না। তাই যাদের চাকরি গেল তাদের যন্ত্রণা, তাদের বুক ফাটা কান্না আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দোতলা নবান্নেতে পৌঁছবে কিনা বলতে পারবো না। শুধু ট্যাকের করি পকেটের পয়সা তাদের দিয়ে সুপ্রিম কোর্টে যেতে হবে। এক তো সুপ্রিম কোর্টে যেতে গেলে বিরাট খরচ, বিপুলভাবে মামলা লড়তে হবে, এর কবে নিরসন হবে সেটা পরিষ্কার নয়। আর যাদের পরীক্ষা তাদেরকে তাদের রেজাল্ট বেরোবে, তাই পুজো এদের বিষাদেই কাটবে, উমা আসবে ঠিকই, কিন্তু এদের জীবনে উমা চলে গেল এবং এরা আছে ঠিকই জীবন্ত, কিন্তু মৃত। একজন শিক্ষকের মৃত্যু হয়েছে। এটা পশ্চিমবঙ্গের কাঙ্ক্ষিত ছিল কি না, এটা পশ্চিমবঙ্গের কোনো ভালো ছবি ছিল কি না? যে যে পশ্চিমবঙ্গের কথা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মঞ্চে বারবার করে বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, রাজা রামমোহনের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, কিন্তু এই বাংলা কলঙ্কিত হলো, তার দায় কার? অবশ্যই দায় সরকারের সিস্টেমের। যারা পয়সা নিয়েছেন অভিযোগ, তাদের তদন্ত চলছে, জানি না সিবিআই ইডি তদন্ত মাঝপথে থমকে যাবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। যত নির্বাচন ঘনিয়ে আসবে এই ছেলে মেয়েদের গুমড়ে গুমড়ে কান্না কোনো নেতার কানে পৌঁছবে না, তা এদের তখন নির্বাচন মোড়ে যেতে হবে, মোডে চলে যেতে হবে, মোডে। তাই আমার আপনার পরিবার থেকে যারা বঞ্চিত হলেন, যারা পরিস্থিতির শিকার হলেন, যারা নেতাদের মিষ্টি মিষ্টি বুলিতে যারা ফেসে গেলেন, তাদেরকে কীভাবে এবার ধরবেন? এলাকাগতভাবে ধরবেন নাকি হচ্ছে রে মানুষের কাছে নিয়ে যাবেন তাদের? আপনাদের তো বারো পার্সেন্ট সুদে এ টাকা শোধ করতে হবে, সুপ্রিম কোর্টে ভার্ডিক্টে বলেছে। তাই আপনাদের প্রতি আমি সহমর্মিতা দেখাচ্ছি না, কারণ আপনারা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছেন, তার মধ্যে কিছু তো যোগ্য আছেই আছে, এটা তো সন্দেহ করার কোনো জায়গাতে নেই। তাই বাংলায় যা চলছে এই মুহূর্তে, যে পশ্চিমবঙ্গের এত কথা বলছে সরকার, এত উন্নয়নের কথা, কী সে উন্নয়ন? উন্নয়নটা বলতে কী বোঝায়? উন্নয়নের প্রথম ধাপ হচ্ছে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের হচ্ছে ভিত তৈরি হয়। তাহলে যে পশ্চিমবঙ্গের মেধা এবং পশ্চিমবঙ্গের যে যে মেধাশ্রম, সেটা কার্যত বিদেশে চলে যাচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে। আর সেখানে পশ্চিমবঙ্গের চাকরি লুট হচ্ছে, চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করতে হচ্ছে, হাইকোর্টকে ইন্টারভেনশন করতে হচ্ছে, দাগিদের তালিকা প্রকাশ করা হয়েছে, তালিকা আরও প্রকাশ হবে। তাহলে বিষণ্ণতা বাড়বে, ক্রমশ বাড়বে, হতাশা বাড়বে, সংকট বাড়বে, বিচলিত মন নিয়ে প্রত্যেককেই ফিরে যেতে হবে তাদের নিজ নিজ বাসস্থানে। কেউ হয়তো বাসস্থানে নাও ফিরতে পারে, কারণ পরিবারের কাছে জবাব দেবে কি? পরিবার তো নিঃস্ব হয়েছে। তাই দাগি যারা, তাদের ক্ষেত্রেও একই অবস্থা, আর যারা দাগি নন তারা তাদের পরীক্ষা দেওয়ার পরে সরকারের কী সিদ্ধান্ত হবে? কারণ খাতা দেখবে কারা, নির্বাচন পরীক্ষা নিচ্ছেন কারা, কোন সংস্থা? আবার তাদেরকে কোনো অন্ধকারে ফেলবেন না তো, হয়তো পাস করেছেন ফেল করিয়ে দেবেন না তো? রাজ্য অর্থাৎ রাজ্য সরকারের যে শিক্ষা ব্যবস্থার প্রতি অনীহা বাড়ছে ক্রমশ এবং সন্দেহ বাড়ছে, এটা রাজনৈতিকভাবে নয়, সমস্ত মহল থেকে, শিক্ষা জগৎ থেকে শুরু করে সামাজিক স্তর থেকে এবং বিভিন্নভাবে বাংলার এই প্রশ্নগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে উঠছে। দেখুন, এর সঙ্গে রাজ্য সরকারের এই ঘটনার সঙ্গে নির্বাচনে কোনো রিফ্লেকশন হবে না, এটা আমি বারবার বলছি যে নির্বাচন একটা জিনিস আর হচ্ছে দুর্নীতি একটা জিনিস। দুর্নীতির পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে কোনো সরকার পড়ে গেছে এরকম নজির কিন্তু খুব কম আছে। তাই পশ্চিমবঙ্গে যে খাদ্য চাল চুরি, গরু চুরি, চা হচ্ছে শিক্ষা চুরি, কনস্টেবল নিয়োগ, বিভিন্ন ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে, সরকারকে যখন কাঠগড়া দাঁড় করাচ্ছে, একটার পর একটা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে, সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে সরকার নীরব নিস্তব্ধ, বারবার মাথা হেঁট হয়ে তাদের হেরে যেতে হচ্ছে। তাই দাগিদের যন্ত্রণা, মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে প্রলেপ লাগাবে সেটা তার হেডেক। আমরা সঙ্গে আছি, আমরা সংবাদ পরিবেশন করব। যত এই গোটা ঘটনাটা, ঘটনাক্রমটা আমরাও খুঁজব, কোন কোন নেতা পয়সা নিয়েছে, কোন কোন নেতা বাড়ি তারা পৌঁছেছিলেন, আমরা তাদের কাছে পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। কারণ নজরে ছাব্বিশ যখন এটা ইস্যু হবে, এটা নিশ্চিত থাকুন। বিরোধীরা কতটা ফায়দা তুলবে বলতে পারবো না, কিন্তু আমরা অন্তত এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্নীতিগ্রস্ত যে সমস্ত নেতা আছে তাদের তাদেরকে ধরার আমরা চেষ্টা করব। যদি আমাদেরকে এই দাগি শিক্ষকরা সহযোগিতা করেন, তাদের বাড়ি পর্যন্ত পৌঁছবো। আপনাদের সঙ্গে নিয়ে এটা বলতে পারি। আমি নয়ন রায়, নমস্কার।